Welcome to KRISHNANAGAR BIRDS। আজকে অনেকদিন পর আমরা ককটেলের কি প্রোগ্রেস চলছে সেটা আপনাদেরকে দেখাবো। চলি ককটেলের কি প্রোগ্রেস আছে সেগুলো আমরা দেখিয়ে থাকি। এটা আমার ফার্ম, তা দেখব আমার ঘরে ককটেলের কি প্রোগ্রেস আছে। একদম ওপরেরটা থেকে শুরু করব। ওপরের পেয়ারটার কি প্রোগ্রেস আছে, এই যে পেয়ারটা দেখতেই পাচ্ছেন। এখন রাতের বেলা বলে একটু পাখিগুলো ভয় পাচ্ছে। দেখবো এদের প্রোগ্রেস কী আছে। এরা দুটো ডিম পেরেছে, তার মানে আরও দুটো ডিম পারবে। পরের ঘরটা দেখবো। পরের ঘরটার একটা লুটিনো পেয়ার দেখতেই পাচ্ছেন। এদের এখনও কোনো প্রোগ্রেস আসেনি। এখানে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক আর একটা লুটিনো পেয়ার আছে। মেলটা বাইরে আছে, ফিমেলটা দেখি কি করছে। হ্যাঁ, ফিমেলটা ডিম পেরেছে, ডিস্টার্ব করবো না। এরপর এখানে চলে আসবো। এখানে দেখতেই পাচ্ছেন মেলটা বাইরে আছে, ফিমেল এই আগের ক্লাসে দুটো বাচ্চা দেখতেই পাচ্ছেন, এই দুটো বাচ্চা বেরিয়ে গেছে হাঁড়ি থেকে, এখনও সেলফ ফিড হয়নি, ওই জন্য এগুলোকে আমি বার করিনি। মেলটা বাইরে আছে, ফিমেলটা দেখবো কি করছে। ফিমেলটা এগ লেয়িং করে দিয়েছে এবং ডিমগুলোকে তা দিচ্ছে। এবারে এখানে একটা পেয়ার আছে, দেখতেই পাচ্ছেন। এই লুটিনোটা ফিমেল, আর পাশে একটা পাইডের মেল আছে, আর ওই পাশে একটা বাচ্চা, এই পাশে একটা বাচ্চা, আর হাঁড়িতে এখনও একটা বাচ্চা আছে। এই তিনটে বাচ্চা। প্রোগ্রেসটা খুব ভালো যাচ্ছে। এখানে দেখুন, এই মেলটাকে আমি কালকে রানাঘাট থেকে নিয়ে এলাম। এখানে দেখতেই পাচ্ছেন একটা ফিমেল আছে, এটার সঙ্গে জোড়া দিয়েছি, হাঁড়িও লাগিয়ে দিয়েছি। দুটোই অ্যাডাল্ট আছে, আশা করি খুব তাড়াতাড়ি লেঙে চলে আসবে।
এখানে আমাদের একটা পাইট এর মেল আর পার্লের ফিমেল আছে। ফিমেলটা ডিমে বসে আছে। হ্যাঁ, ডিমে বসে আছে ফিমেলটা, দেখতেই পাচ্ছেন। ডিস্টার্ব না করে পরের পেয়ারের দিকে যাব। এখানে একটা ব্ল্যাকের সঙ্গে ব্ল্যাকের জোড়া দেওয়া আছে। এই যে ফিমেলটা হাঁড়িতে, দেখতেই পাচ্ছেন তলায় ডিম আছে। বেশি ডিস্টার্ব না করে আর একটা পেয়ারের দিকে যাব। এই যে এখানেও দেখতে পাচ্ছেন পাখি দুটো ডিম নিয়ে বসে আছে। এখানে একটা পেয়ার, এটাকেও শীঘ্রই জোড়া দিয়েছি। ব্ল্যাকের মেলটা অ্যাডাল্ট আর ফিমেলটা খুব তাড়াতাড়ি অ্যাডাল্ট হয়ে এসছে। এ শুধু ডিম দিয়ে দিচ্ছে, এ নর্মালি ডিম দিয়ে দিয়েছে। দেখুন এখানে একটা ফলস এগ দিয়ে দিয়েছিল, তো ওই জন্য আমি এই মেলটাকে এই ফিমেলটার সঙ্গে জোড়া দিলাম। দেখা যাক এদের বন্ডিং হয়ে গেলে হাঁড়ি লাগিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন একটা পার্ল পাইডের ফিমেল আছে অ্যালবিনো, আর একটা হোয়াইট ফেসের মেল আছে। এরা ডিম দেওয়া শুরু করেছে, এদের ডিস্টার্ব করবো না। এরপরে এখানে একটা অ্যালবিনো পেয়ার আছে। এই যে অ্যালবিনো পেয়ারটা ডিম দিয়েছে চারটে। দেখা যাক কি হয়। এদেরকে আর ডিস্টার্ব না করে আর এখানে আমার কিছু বেবি রাখা আছে, কারোর নেওয়ার ইচ্ছা থাকলে আমার ফোন নাম্বারে ফোন করে এই বেবিসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন।
আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। যদি কারোর পাখি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাকে আমার মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।